আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা সঞ্চয়পত্র কিনেছেন এবং সঞ্চয়পত্র কিনতে চাচ্ছেন তাদের জন্য একটি বিশাল সুসংবাদ। আপনি সঞ্চয়পত্র বন্ধক রেখে যেখান থেকে বন্ধক রেখেছেন, অর্থাৎ যেখানে সঞ্চয়পত্র কিনেছেন সেখান থেকে আপনি বন্ধক রেখে সেটার বিপরীতে আপনি ঋণ নিতে পারবেন। তো যারা অলরেডি সঞ্চয়পত্র যারা ফিক্সড করে রেখেছেন এফডিআর হিসেবে, তাদের জন্য আসলে ব্যাপক সুসংবাদ। আপনি এখন সঞ্চয়পত্র বন্ধক রেখে নব্বই শতাংশ পর্যন্ত ঋণ নেওয়ার সুবিধা কিন্তু চালু করতে যাচ্ছে সঞ্চয়পত্র অধিদপ্তর। আপনারা অলরেডি জানেন যে আপনি যে কোনো ব্যাংকে যদি এফডিআর করে রাখেন, অর্থাৎ ফিক্সড ডিপোজিট করে রাখেন, সেই ফিক্সড ডিপোজিটের বিপরীতে কিন্তু নব্বই শতাংশ পর্যন্ত ব্যাংক কিন্তু ঋণ দিয়ে থাকে। তো এরই ধারাবাহিকতায় এখন কিন্তু সঞ্চয়পত্র একইভাবে কিন্তু আপনাকে কিন্তু ঋণের সুযোগটা দিচ্ছে এবং এটা আগামী অর্থ বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে কিন্তু এটা চালু হতে যাচ্ছে এবং সঞ্চয়পত্রের স্কিমগুলো কিন্তু আরও আকর্ষণীয় করা হবে, আরও যাতে লোকজন আরও এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারে সেটা আরও সহজ করা হচ্ছে, সেই ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে সঞ্চয়পত্র অধিদপ্তর থেকে। তো এখন আপনি চাইলে সঞ্চয়পত্র যেটা আপনি ফিক্সড ডিপোজিট করে রেখেছেন সেটার বিপরীতে কিন্তু ঋণ নিতে পারতেছেন। জাতীয় সঞ্চয়পত্রের অধিদপ্তরের যে কর্মকর্তা তারা জানিয়েছে, সঞ্চয়পত্রের স্কিমগুলো আরও আকর্ষণীয় করতে এবং বাজারে বেশি সঞ্চক বেশি সংখ্যক সঞ্চয়পত্র উপকরণ যুক্ত করার অংশ হিসেবে সঞ্চয়পত্রগুলোকে লেনদেনযোগ্য করার উদ্যোগ নিয়েছে সরকার। বিশ্লেষকরা বলছেন, এটি ঋণ বাজারের উন্নয়নে একটি ভালো পদক্ষেপ। এ বিষয়ে অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার সভাপতিত্বে গত সপ্তাহে একটি বৈঠক অনুষ্ঠিত হয় অর্থ বিভাগে। বৈঠকে বন্ড মার্কেট উন্নয়ন এবং সম্পদ সিকিউরিটাইজেশন পদ্ধতি নিয়ে আলোচনা হয়। সম্পদ সিকিউরিটাইজেশন হলে এমন একটি প্রক্রিয়া যেখানে নিত্য ব্যবহার্য জিনিসপত্র এবং সম্পদ একক করে সিকিউরিটি রূপান্তর করা হবে এবং বিনিয়োগকারীদের কাছে বন্ধক রাখা হবে। ফলে সম্পদের মালিকানা মূলধন মুক্ত করে নতুন অর্থায়নের সুযোগ পাবে। এখানে আরেকটা জিনিস আলোচনা হয়েছে, যদি কোনো বিনিয়োগকারী চান এফডিআর জামানত হিসেবে বন্ধক রেখে সংশ্লিষ্ট ব্যাংক থেকে ঋণ নিতে পারবে। এই সুবিধার কারণে প্রয়োজনীয় প্রয়োজনে কোনো গ্রাহক নিজের আমানত বন্ধক রেখে ঋণ নিতে পারবে। অর্থাৎ আপনার যে আমানতটা আছে সঞ্চয়পত্রে, সেটা যদি আপনি বন্ধক রেখে তার বিপরীতে কিন্তু এখন থেকে ঋণ নিতে পারবেন। এটা একটি ভালো একটি উদ্যোগ, কারণ সঞ্চয়পত্র আপনি একটি নির্দিষ্ট সময়ের জন্য এফডিআর করে রাখেন সেটা থেকে প্রত্যেক মাসে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ মুনাফা পাওয়া যায়। বাট হঠাৎ করে আপনার যদি মানে বেশ কিছু টাকা প্রয়োজন হয়, এক লক্ষ বা দুই লক্ষ টাকা এই ধরনের টাকা যদি একসাথে প্রয়োজন হয়, সেই টাকাটা আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? আপনি তো অলরেডি বিনিয়োগ করেই ফেলেছেন আপনার সঞ্চিত টাকাটা। সো সেখান থেকে আপনাকে প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অল্প পরিমাণ কিন্তু মুনাফা দেওয়া হচ্ছে। বাট আপনি চাইলে এখন কিন্তু ঋণ নিতে পারবেন ওই টাকার বিপরীতে, যেটা ওই টাকার বিপরীতে যে মুনাফাটা আসতেছে সেটা থেকেই মূলত আপনার ঋণের যে কিস্তি বা সেটাই কিন্তু মূলত পরিশোধ হবে। তো এটা কিন্তু আগামী অর্থ বছর থেকে কিন্তু চালু হতে যাচ্ছে। এটা খুব একটি ভালো একটি উদ্যোগ এবং যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন বা সঞ্চয়পত্র কিনতে যাচ্ছেন তারা তাদের জন্য খুবই একটি ভালো উদ্যোগ যে আপনি টাকাটা গচ্ছিত রাখার পরেও সেখান থেকে বেশ ভালো একটা অ্যামাউন্টের টাকা ঋণ নিতে পারতেছেন। সেই ঋণকৃত টাকা দিয়ে আপনি আপনার ব্যবসায়িক কাজে বা আপনার প্রয়োজনীয় যে কোনো কাজে ব্যবহার করতে পারতেছেন। এটা সঞ্চয় অধিদপ্তরের একটি ভালো সিদ্ধান্ত। খুব শিগগিরই এ ধরনের প্রজ্ঞাপন কিন্তু আসতেছে এবং আগামী অর্থ বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ যে অর্থ বছর যেটা শুরু হবে এই জুলাই আগস্ট মাসেই থেকে কিন্তু যেটা শুরু হবে, তখন থেকেই মূলত এটা কার্যকর হয়ে যাবে এবং এ বিষয়ে কিন্তু অলরেডি খসড়া উপস্থাপন করা হয়ে গেছে। অর্থ মন্ত্রণালয় এটা যাচাই বাছাই করতেছে। খুব শিগগিরই এটা প্রজ্ঞাপন আকারে জারি করা হবে, যেটা খুবই ভালো একটি উদ্যোগ। তো সঞ্চয়পত্র যারা কিনেছেন এবং যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য আসলেই খুব ভালো একটি সুখবর এবং তারা কিন্তু এখন ঋণ নিতে পারতেছেন। আপনারা যদি সঞ্চয়পত্র ক্রয় করতে ইচ্ছুক হতে চান, আপনার নিকটস্থ যে সঞ্চয়পত্রের যে অধিদপ্তর অফিস আছে সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া বিভিন্ন ব্যাংকে কিন্তু সঞ্চয়পত্র ক্রয় বিক্রয় হয়ে থাকে। বিশেষ করে সরকারি ব্যাংকে এই ধরনের সঞ্চয়পত্র ক্রয় করাটা সবচাইতে বেশি উত্তম। আর না হলে সরাসরি সঞ্চয়পত্র যে অধিদপ্তর আছে সেখান থেকেও আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।